আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সাথে আলোচনা করব রমজান মাসে আমরা কিভাবে রোজা রাখবো এবং নেক আমল করব। আমাদের সামনে সামনে রমজান মাস, তো এই রমজান মাসটা অনেক গুরুত্বপূর্ণ মাস। এই রমজান মাস আল্লাহ তাআলা শেষ নবীর উম্মতদেরকে দিয়েছেন এবং আল্লাহ তাআলার কাছে বারো মাসের ভিতরে সবচাইতে উত্তম মাস হচ্ছে রমজান মাস। এই রমজান মাসে আল্লাহ তাআলা বান্দাকে বেগুনাহ অর্থাৎ সমস্ত গুনাহ, বান্দার গুনাহকে মাফ করে দেয়। হাদিস শরীফের ভিতরে আসছে যে কোনো ব্যক্তি যদি রমজান মাসে এরকম তিরিশটা রোজা রাখে এবং ঈদের দিন মাঠে নামাজ পড়ে, আল্লাহ তাআলা ওই বান্দার সমস্ত গুনাহকে মাফ করে দেয়। বলে এইভাবে গুনাহ গুনাহ ঝরে যায় যে বান্দা যদি কখনো গোসল করে, দুই তিনবার গোসল করলে ওই মানুষের শরীরে যেমন কোনো গুনাহ থাকে না, অর্থাৎ কোনো ময়লা থাকে না, আবর্জনা থাকে না, তো ওইভাবে আল্লাহ তাআলা বান্দার গুনাহকে মাফ করে দেয়। এবং আল্লাহ তাআলা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রোজাদারের বদলে একজন ব্যক্তি যে রোজা থাকবে, এই রোজার বদলে আল্লাহ তাআলা স্বয়ং নিজের হাতে বান্দাকে দান করবে হাসরের ময়দানে। এই রোজা আমাদের জন্য ফরজ, তো আমরা এই রোজাকে কেউ পরিত্যাগ করব না। হাদিস শরীফের ভিতরে আসছে, কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে একটা রোজাকে পরিত্যাগ করে, তাহলে অন্য মাসে যদি এক বৎসর এক এক একাধারে এক বৎসর নফল রোজা রাখে, তো এই রোজার একটা রোজা ভাঙ্গার সমতুল্য হবে না। এত ফজিলতপূর্ণ রোজা। আমরা অনেকেই আছি যে এই রোজাগুলো ভেঙে ফেলি বা এই রোজাগুলো রাখি না, কিন্তু না ভাই, এটা করা যাবে না আমাদের, কারণ এই রোজাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা আমাদের জন্য ফরজ করেছেন। আমাদের পাঁচ ফরজের ভিতরে এই রোজাও একটা ফরজ। তো আমরা মুসলমান হিসাবে আমাদের রোজা রাখা অবশ্যই জরুরি, অত্যন্ত জরুরি। তো আমরা এই রোজা কেউ মিস করব না এবং রাত্রের তারাবি নামাজও আমরা কেউ মিস করব না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে তিরিশটা রোজা এবং তিরিশটা তারাবি আদায় করেছেন, আমরাও সকলে আদায় করব। এবং এই রমজান মাসে আমরা বেশি বেশি নেক আমল করব, কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোনো ব্যক্তি যদি রমজান মাসে দুই রাকাত নফল নামাজ আদায় করে, তো এরকম তাকে অন্য মাসে দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করার সওয়াব আল্লাহ তাআলা তাকে দান করে। এবং কোনো ব্যক্তি যদি এই রমজান মাসে দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করে, তো রমজানের বাহিরে যে মাসগুলো আছে ওই মাসে দুই রাকাত ফরজ নামাজ আদায় করার সওয়াব আল্লাহ তাআলা তাকে দান করে। এবং কোনো ব্যক্তি যদি এই রমজান মাসে দুই রাকাত ফরজ নামাজ আদায় করে, তো রমজানের বাহিরে যে মাসগুলো আছে এই মাসে সত্তর রাকাত ফরজ নামাজ আদায় করার সওয়াব আল্লাহ তাআলা তাকে দান করে।
অর্থাৎ এই রমজান মাসটা হচ্ছে ফজিলতের মাস, একে সত্তর গুণ বৃদ্ধি করে দেয়। তো আমরা সকলেই চেষ্টা করব যে এই মাসে বেশি বেশি নেক আমল করার জন্য এবং এই মাসে আমরা অনর্থক কাজ, গুনাহের কাজ থেকে বিরত থাকব। অর্থাৎ রমজান অর্থ হচ্ছে যে পোড়ায়া দেওয়া, অর্থাৎ এই মাসে আল্লাহ তাআলা বান্দার গুনাহকে পোড়ায়া দেয়, ধৌত করে দেয়। আমরা সকলেই চেষ্টা করব যে এই রাত্রিতে, এই রমজান মাসের রাত্রিগুলা যে আছে, অর্থাৎ রোজার শেষ রজনীতে, শেষ দশ রজনীতে লাইলাতুল কদর একটা রাত্রি আছে, যে রাত্রিতে আল্লাহ তাআলা হাদিস শরীফের ভিতরে বলেন, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেন যে কোনো ব্যক্তি যদি ওই রাত্রিতে জাগরণ করে এবং কেউ যদি পেয়ে যায়, তো ওই রাত্রিতে যেন সে জাগরণ করে এবং ইবাদত করে। তো আমরা সকলেই চেষ্টা করব যে রমজান মাসের প্রত্যেকটা রাত্রি অত্যন্ত গুরুত্বপূর্ণ রাত্রি, ইবাদত করব, রাত্রি তাহাজ্জুদ নামাজ এগুলো পড়ব এবং আমরা সকলেই চেষ্টা করব কোরআন শরীফ বেশি বেশি তেলাওয়াত করার জন্য, কারণ এই মাসে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমকে নাজিল করেছেন। এটা কোরআন কারীম নাজিলের মাস। তো আমরা সকলেই চেষ্টা করব এই মাসে যেন অত্যন্ত অন্তত আমাদের একের থেকে সর্বনিম্ন একটা খতম যেন কোরআন শরীফ, মানে কোরআন খতম যেন হয়, সর্বনিম্ন একটা খতম যেন হয়। কোরআন শরীফের হক তো দুইটা, একটা হচ্ছে সারা বৎসরে এক খতম আর রমজান মাসে এক খতম। আমাদের তো এমনও হয়ে যায় যে সারা বৎসর তো দূরের কথা, রমজান মাসেও একটা খতম হয় না। আমরা সকলেই চেষ্টা করব এই মাসের এই মাসে বেশি বেশি নফল ইবাদতের পাশাপাশি বেশি বেশি কোরআন তেলাওয়াত, জিকির আজকার, এবং আমরা সমস্ত গুনাহ থেকে এই মাসে বিরত থাকব, সমস্ত প্রকার গুনাহ থেকে বিরত থাকব এবং বেশি বেশি নেক আমল করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের এই মাসে সহি শুদ্ধভাবে রমজান মাস প্রত্যেকটা তিরিশটা রোজাই সহি শুদ্ধভাবে আদায় করার তৌফিক দান করুক। এবং এর পাশাপাশি আমরা এই মাসে রোজা রাখবো। রোজার মাসে গীবত শেখায়েত এগুলা কেউ করবো না ভাই, কারণ গীবত শেখায়েত এগুলা করলে মানুষের রোজা দুর্বল হয়ে যায়। হাদিস শরীফের ভিতরে আসছে, কোনো ব্যক্তি যদি একটি গীবত করে তাহলে তার এরকম আপন ভাইয়ের এরকম তাজা গোশত খাওয়া যে কথা, এরকম গুনাহ আল্লাহ তাআলা তার আমল নামায় লিখে দেয়। আমরা সকলেই চেষ্টা করব এই মাসে সমস্ত গীবত শেখায়েত সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে সমস্ত খারাপির থেকে হেফাজত করুক এবং রমজান মাসে তিরিশটা রোজার পাশাপাশি তিরিশটা তারাবি আল্লাহ তাআলা আমাদেরকে শরীর সুস্থতা রেখে আদায় করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।